আর ডোডো দেখ কত বড় গাজর।
মা এ রুজুন একটা বটারি দাও।
আরো একটা আছে।
আর কটা আছে?
ই বাবা, ছোট্ট গাজর। আমি সরু সরু আমার মাথাতে বেরিয়ে যাচ্ছে। ও সরু তাই ওর দুটো সরু তাই আমার। দাও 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 দাও, দাঁড়া ওইদিকে চলে আসো।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
দাঁড়া, এবার তো টমেটো গুলো তোলা হবে তো। এই দেখো টমেটো,
এটা পেকে গেছে না?
হ্যাঁ, তুইও তুলছিস? তোর এত মানে নেশা।
আমি একটা তুললাম।
ও ভিডিও করতে করতে ওর এত নেশা যে ও তুলে দিচ্ছে। অনেক টমেটো, কাঁচাগুলো তুলবো। তারপরে
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি সুস্মিতা। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট হারভেস্টিং ভিডিও শেয়ার করব, ছোট্ট হারভেস্টিং। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই গাছটা দেখে কেউ চিনতে পারছেন? যারা আমার আগের ব্লগটা দেখেছেন তারা জানেন যে আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম যে এই টমেটো গাছটা থেকে আমরা আগেরবার অনেকগুলো টমেটো তুলেছিলাম, আর এবারও এসে অনেকগুলো টমেটোই পেয়েছি এখনও পর্যন্ত, এখনও কিছু গাছে আছে। তো বোন এই যে টমেটোগুলো সব তুলে নিয়েছিল, আর কয়েকটা গাজর ছিল, চারটে বোধহয়, সেইগুলোও তুললো। তো এই ছিল আজকের হারভেস্টিং ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এই গাজর আর ওই টমেটো ওগুলো বোন কিছুটা নিয়ে যাবে আর কিছুটা বাড়িতে রেখে দেবে, পাতাগুলো বাড়িতে ভাজা খাওয়া হবে। তো টাটা, বাই বাই।